ভালো মন্দ, পাওয়া না পাওয়া, ব্যর্থতা সফলতা সব কিছু মিলেই কিন্তু আমাদের জীবন। সফলতার শীর্ষে যদি আমরা পৌঁছাতে চাই তাহলে কিন্তু আমাদের ব্যর্থতার তলানিটাকে কিন্তু আপন করতেই হবে। ব্যর্থ না হয়ে কেউ কোনোদিন বলতে পারবে না যে সফল হয়েছে। ব্যর্থতার মধ্য দিয়ে যেয়েই কিন্তু সফলতার মুখ দেখতে হয়। আসসালামু আলাইকুম, আমি জান্নাত রিমি, চট্টগ্রাম থেকে বলছি। Jannat Rimi vlogs সকলকে স্বাগতম জানাচ্ছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। তো এইখানে প্রথমে হচ্ছে হামজার আব্বুর জন্য একটুখানি শরবত বানিয়ে রাখছি। উনি অফিস থেকে এসে এটা চাইবেন। তো বাইরে যেহেতু এখন প্রচণ্ড গরম, তো চেষ্টা করি একটু লেবু শরবত করে দেওয়ার, এতে করে শরীরটা ঠান্ডা থাকে। আপনারাও চেষ্টা করবেন লেবু শরবত খাওয়ার, নিজেরাও খাবেন এবং বাচ্চাদেরকেও খাওয়াবেন, আর পরিবারের সবাইকেই দিবেন, কারণ যেহেতু এখন প্রচণ্ড গরম, শরীরে পানি শূন্যতা তৈরি হতে পারে। তো এটার সাথে আমি এক চামচ গ্লুকোজও মিশিয়ে নিয়েছি। তো এটা এখন রেখে দিচ্ছি, আর তার জন্য আমি ডোনাটসও রেখে দিচ্ছি। এই ডোনাটসগুলো আমি গতকাল বানিয়েছিলাম, তো সেই ডোনাটসগুলোই হচ্ছে আমি এখানে ওর জন্য রেখে দিচ্ছি নাস্তা হিসেবে। বাইরে থেকে এসে দুপুরে খাওয়ার আগে কিছু তো একটা খাবে, তো সেই হিসেবে রেখে দিয়েছি। আর এইখানে তো প্রতিদিনকার রান্নাবান্না, তো এখানে প্রথমে ডাল রান্না করেছি, আর আজকে কই মাছ ভাজি করে সেটা ভুনা করব। তো আসলে এই কাজকর্মগুলো একটা সময় ভাবতাম যে এগুলো আসলে একটা বাড়তি ঝামেলার মতো, যখন দেখতাম যে আমার মা এগুলো করতো তখন আসলে মনে হতো যে এই তো একলা আছি বেশ আছি, কিন্তু এখন আসলে এগুলোর মধ্যে দিয়ে নিজের ভালো লাগাটা যেন খুঁজে পাই। এগুলোর সাথে আসলে এতটা অভ্যস্ত হয়ে গেছি যে নিজের রান্নাঘরে যদি অন্য কেউ প্রবেশ করে বা রান্না রান্নার স্বত্বাধিকারটা যদি অন্য কেউ নিয়ে যায়, তখন যেন মনে হয় যে আমার রাজ্যে কেউ জেঁকে বসেছে। তো এগুলোর মধ্যে আসলে আমার মনে হয় প্রতিটা গৃহিণী তাদের সুখ শান্তি খুঁজে পান। একটা সময় এগুলো আমাদের অভ্যাসে পরিণত হয়ে যায়, তখন আমাদের অজান্তেই আমরা না চাইলেও দেখা যায় আমরা এগুলো করেই ফেলি। আর আসলে গৃহিণীদেরকে কিন্তু এগুলো করতেই হয়, এই যে রান্না বান্না, ঘরের কাজকর্ম, এগুলো সব কিছু। পুরুষ মানুষেরা বাইরের দিকটা সামলাবে, মহিলারা ঘরের দিকটা তো সামলাতেই হবে, তাই না? আর পুরুষ মানুষেরা বাইরের কাজগুলো করে, তো অনেক পুরুষ মানুষ ধারণা করে যে বাসার কাজগুলো কেউ মানে তেমন একটা গুরুত্বপূর্ণ না, কিন্তু অনেক মানুষই আছেন যারা তাদের ওয়াইফের সেই কষ্টটাকে বোঝেন, সেটাকে গুরুত্ব দেন। তো তাদেরকে অবশ্যই সম্মান জানানো উচিত, কারণ কোনো মতেই কিন্তু ঘরের কাজগুলো ছোট না, এগুলো করতেও কিন্তু যথেষ্ট পরিশ্রম এবং যথেষ্ট দক্ষতার প্রয়োজন হয়। একজন সুন মানে সুশৃঙ্খল গৃহিণী হতে কিংবা একজন দক্ষ গৃহিণী হতেও কিন্তু দক্ষতার প্রয়োজন হয়। সংসার করাটাও কিন্তু একটা আর্ট, যেটা সবাই পারে না, তাই সবার সংসারটাও সুখের হয় না। ওই যে একটা কথা আছে না, সংসার সুখে হয় রমণীর গুণে, তেমনটাই আর কি। তো অনেক কথাই বলে ফেললাম আপনাদের। আর কথা বলতে বলতে দেখুন আমরা এখন খেয়েও নিচ্ছি। দুপুরে কাজকর্ম সারলাম, গোসল করলাম, সব কিছু শেষ করে খেয়ে নিচ্ছি। তারপর কিছুক্ষণ রেস্ট নিলাম। আর এখানে হামজার আব্বু আজকে আসার সময় নাস্তা নিয়ে আসছিল। তো এখানে এক প্যাকেট কিন্তু আমরা খেয়ে ফেলেছি, আর ওখান থেকে শুধুমাত্র একটা মিষ্টি রয়েছে। তো এই মিষ্টিটাও এখন আমি এই প্যাকেটের সাথে মিক্স করে এখন এই প্যাকেটটা ফ্রিজে রেখে দিব। এটা আর এখন খাওয়া যাবে না, আসলে খুব বেশি তো আর খাওয়া যায় না, তো এটা এখন রেখে দিচ্ছি। এগুলা আস্তে আস্তে খাওয়া যাবে আর কি। তো আসলে সত্যি বলতে আমরা যতটাই ব্যর্থতাটাকে আমরা কখনোই আপন করে নিতে পারি না, আমরা সবসময় দ্রুত থেকে দ্রুত দ্রুততরভাবে সফল হতে চাই, কিন্তু সফলতার কিন্তু কোনো শর্টকাট নেই। আমাদের অবশ্যই আমাদের ব্যর্থতাটাকে আপন করতে হবে এবং ব্যর্থতার মধ্য দিয়ে যেতে হবে। যেমন এই যে দেখছেন আমি এই যে ডোনাটস বানাচ্ছি, এটা কিন্তু আমি একদিনে সফল হইনি, আমি দীর্ঘদিন ধরে এটা প্রচেষ্টা করতে করতে কিন্তু এরকম ডোনাটস বানাতে পারছি। তো ডোনাটসগুলো বানিয়ে ফেলেছি, আর এখন এগুলোকে একটু ডার্ক চকলেটে ডিপ করে নিব। তো আপনারা যদি এই ডোনাটসের রেসিপি চান আমাকে বলবেন, আপনাদের সবার জন্য আমি কিন্তু একটা রেসিপি অলরেডি রেকর্ড করে রেখেছি। যদি আপনাদের সায় পাই তাহলে কিন্তু আমি রেসিপিটা আপলোড দিয়ে দিব। আপনারা একদম খুব সহজে কীভাবে ডোনাটস তৈরি করতে পারবেন তাহলে সেটা কিন্তু দেখতে পারবেন। আর এই ডোনাটসগুলো কিন্তু বাচ্চাদের টিফিনে কিংবা নাস্তা হিসেবেও দেওয়া যায়, বাচ্চারা খুবই পছন্দ করে এগুলো। তো আমি আমার বাচ্চার জন্য মূলত তৈরি করছি, আর একটু বেশি করে তৈরি করেছি। আমরা এখন খেয়ে বাকিগুলো ফ্রিজে রেখে দিব, আর এগুলো আস্তে আস্তে বের করে একটা দুটো করে খাবো আর কি। তো এখানে যে দেখতে পাচ্ছেন ডোনাটসগুলো ভেজে নিচ্ছি। তো ডোনাটসের ভিডিওটা আসলে আমি আলাদা করে করেছি, তো তো এই জন্যে এখন আসলে একটুখানি একটু একটু করে কেটে কেটে ভিডিওটা দেখাচ্ছি আর কি। তো এখানে দেখুন ডোনাটসগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে এবং খুবই সফট হয়েছিল খেতে। এখানে ভিডিওতে আসলে কিরকম লাগছে আমি জানি না। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।